সাতক্ষীরা জেলার তালা উপজেলার পাটকেলঘাটা বাজারে অস্বাস্থ্যকর পরিবেশে মিষ্টি উৎপাদনের অভিযোগে ভাগ্যকুল মিষ্টান্ন ভাণ্ডার নামক এক কারখানায় অভিযান চালিয়েছে র‍্যাব ছয়। মঙ্গলবার দুপুর তিনটায় অভিযানে অস্বাস্থ্যকর পরিবেশে খাদ্য প্রস্তুতের প্রমাণ পাওয়ায় সংশ্লিষ্ট কারখানাকে বিশ হাজার টাকা জরিমানা করা হয়। অভিযানে নেতৃত্ব দেন সাতক্ষীরা জেলা প্রশাসনের নির্বাহী ম্যাজিস্ট্রেট মোহাম্মদ পলাশ আহমেদ। এ সময় অভিযানে নেতৃত্ব দেন র‍্যাব ছয়ের সিনিয়র সহকারী পুলিশ সুপার জাহিনুদ্দিন মোহাম্মদ জিহাদ সহ সংশ্লিষ্ট কর্মকর্তারা উপস্থিত ছিলেন। র্যাব সূত্রে জানা গেছে, কারখানাটিতে নোংরা পরিবেশে খাদ্যপণ্য প্রস্তুত করা হচ্ছিল। মিষ্টির উপকরণ ও তৈরি পণ্যের আশেপাশে সঠিকভাবে পরিষ্কার পরিচ্ছন্নতার কোনো ব্যবস্থাই ছিল না। এতে জনস্বাস্থ্যের জন্য মারাত্মক হুমকির আশঙ্কা দেখা দেয়। অভিযান শেষে সংশ্লিষ্ট প্রতিষ্ঠানকে খাদ্য আইনের বিভিন্ন ধারা লঙ্ঘনের দায়ে অর্থদণ্ড প্রদান করা হয়। একই সঙ্গে অস্বাস্থ্যকর পরিবেশ দ্রুত পরিষ্কার করে মানসম্মত খাদ্যপণ্য উৎপাদনের নির্দেশ দেন ম্যাজিস্ট্রেট। তিনি সাংবাদিকদের আরও জানান, জনস্বার্থে এ ধরনের অভিযান অব্যাহত থাকবে।
উদ্দেশ্যে আমাদের বক্তব্য, জনসাধারণ জনসচেতনতার জন্য এই অভিযানগুলো চলবে এবং এটা সামনে আরও কন্টিনিউ হবে। আপনারা আমাদের সহযোগিতা করবেন যেন আমরা আপনাদের জন্য ভালো একটা পরিবেশ, সুন্দর পরিবেশ উপহার দিতে পারি। ধন্যবাদ।
রিপোর্ট করেছেন সাতক্ষীরা প্রতিনিধি আব্দুর রশিদ, NAN TV.